hariom. জয়তু শ্রী শ্রী babamoniর জয়। আজকের আলোচিত বিষয় গোড়া কাটিয়া আগায় জল দেওয়ার মতন মূর্খতা। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী অখণ্ড সংহিতা বিংশ খণ্ড শৈশবের শিক্ষা শিরোনাম হইতে সংগৃহীত। শ্রী শ্রী Babamoni বলিলেন, পিতামাতারা পুত্রকন্যার জনক জননী হইয়াই ভাবিতে বসিয়া যান যে শিক্ষকেরা ইহাদের মানুষ করিবে। ইহা তো গাছের গোড়া কাটিয়া আগার জল দেওয়ার মতনই মূর্খতা। পিতামাতা শৈশবের শিক্ষাটি সর্বাঙ্গ সুন্দরভাবে দিয়া উঠিতে পারলে তবেই তো শিক্ষকদের আর অধ্যাপকদের পরিশ্রম পরবর্তীকালে অশেষ কুশলের কারণ হইবে। ছেলে হইল না গাধা হইল, ইহার চূড়ান্ত নির্ণায়ক তো পিতামাতাই করেন। শিক্ষক ঘোড়াকে আরো ভালো ঘোড়া, নির্গুণ গাধাকে গুণশালী গাধার পরিণত করিতে চেষ্টা করিতে পারেন। পিতামাতা পুত্রকন্যাকে যাহা দিয়া দিতে সমর্থ, তাহা যদি অবহেলা করিয়া না দেন, তবে শিক্ষক কদাচ তাহার অভাব পূরণ করিতে পারিবেন না। joyguru, জয় তো শ্রী শ্রী babamoniর জয়, জয় অখণ্ডের জয়।